দেখুন, আমাদের বক্তব্য স্পষ্ট, যারা ওসমান হাদিকে গুলি করে হত্যা করার পর বিচ্ছিন্ন ঘটনা বলেছে, সে প্রধান নির্বাচন কমিশনকে ক্ষমা চাইতে হবে। একই সাথে বাংলাদেশে যে চরম মাত্রায় বিশৃঙ্খলা রয়েছে, আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, তার দায়ে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্সকে পদত্যাগ করতে হবে। একই সাথে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করে তাদের নির্বাচন অংশ দেওয়া যাবে না। একই সাথে আমরা বলতে চাই, আমাদের এই চব্বিশের গণঅভ্যুত্থানে যারা হত্যা করেছিল সেই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ ওসমান হাদি হত্যাকারী যারা ভারতে আশ্রয় রয়েছে, তাদেরকে যদি যতদিন না পর্যন্ত বাংলাদেশে ফিরে দেওয়া হয় ততদিন পর্যন্ত বাংলাদেশে ভারতীয় হাই কমিশন বন্ধ করা হবে।
আপনারা যমুনা অভিমুখে যাওয়ার একটা কথা বলছিলেন।
আমরা বলেছি আগামীকাল বা জোহরের পর বা দুইটার সময় আমাদের ভাই হাদির জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা। আমরা সরকারকে আলটিমেটাম দিয়েছি, সেই জানাজা অনুষ্ঠিত হওয়ার পূর্বেই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। যদি না করে সেই জানাজায় যদি প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আসতে চায়, আমরা তাকে অংশগ্রহণ করতে দিব না। একই সাথে আমরা জানাজা শেষে যমুনা অভিমুখে যাব, আমরা রওনা দিব।
ইসরাত, আসলে যেমনটি শুনছিলেন ছাত্র অধিকার পরিষদ।